Subscriber আবার নাকি বাড়ে না, ঠিক আছে? যে সবাই চায় যে 1000 Subscriber পূর্ণ হোক, বিশেষ করে নতুন কন্টেন্ট ক্রিয়েটার, এরা কিন্তু সাবস্ক্রাইবারের আশাটা কিন্তু অনেক থাকে এবং কি সাবস্ক্রাইবার স্বপ্নটা বেশি দেখে। আপনি যখন রাত্রে ঘুমোন একটা চ্যানেল করার পরে, আপনার যখন ঘুম ভাঙে আপনি কিন্তু YT Studio খুলে দেখতে থাকেন যে আমার কটা Subscriber এসছে। তো ফ্রেন্ডস, Subscriber বাড়ছে না এই নিয়ে কিন্তু খুব চিন্তিত আছেন বা এবং কি আপনারা কাতলা মাছের মতো ছটফট করছেন যে আমার Subscriber আসছে না কেন, মানুষের Subscriber বেড়ে যাচ্ছে কিন্তু আমার Subscriber আসছে না কেন। আমি আপনাদেরকে যে ট্রিক দেখিয়ে দেবো, এই ট্রিকটা আপনারা যদি ফলো করতে পেরেছেন তো আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে Subscriber কেউ আটকাতে পারবে না, স্বয়ং ইউটিউব পর্যন্ত আটকা রাখতে পারবে না। আপনার Subscriber আসা কেউ আটকাতে পারবে না, ঝড়ের মতো Subscriber হবে। যেমন আমার এসেছে একটা চ্যানেলে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে YT স্টুডিওটা আমি এখান থেকে ওপেন করলাম, ঠিক আছে? তো আমার এখানে Subscriber দেখুন, ঠিক আছে, 5725টা Subscriber, ঠিক আছে? তো আমার কিন্তু এই চ্যানেলে কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু এতগুলো Subscriber আমি অর্জন করতে পেরেছি। এটা কিভাবে সম্ভব বা কি করেছি আমি আপনাদেরকে এই ট্রিক আমি আপনাদেরকে আজ দেখিয়ে দেবো, ঠিক আছে? আমার Subscriber দ্রুত গতিতে এসে গিয়েছে বলে আমার বিশ্বাস খুলে গেছে বা আমার প্রমাণ চলে এসেছে। আমি এই কারণে কিন্তু আমি ভিডিও করতে বসে গেলাম যে না, দর্শকের এই বিষয় জানিয়ে দিই বা দেখাই এই কাজটা, তারাও অর্জন করুক। তো ভিডিওটা আপনাদের কাছে বিনয় নিবেদন, কেউ টেনে দেখবেন না বা কেউ স্কিপ করবেন না, তাহলে আপনার Subscriber অর্জন করতে পারবেন না কষ্টকালে। আপনাদের তো Subscriber ঢুকছে না, আপনারা বলছেন ভাই আমার Subscriber ঢুকছে না, আপনাদের Subscriber ঢুকছে না যে আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, মানে ইউটিউব প্রমোট করছে না, ঠিক আছে? সেই কারণে কিন্তু আপনার Subscriber ঢুকছে না। তো আপনি ধৈর্য ধরুন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল কিন্তু বেঁকাতে হয়। তো আমি সেই বেঁকানো সিস্টেম দেখিয়ে দেবো, যে সিস্টেমের মাধ্যম থেকে আপনারা খুব তাড়াতাড়ি 1000 Subscriber অর্জন করে নিতে পারবেন। আপনি চাইলে একদিনেও করে নিতে পারেন, আবার ফের চাইলে 10 দিন 15 দিনের মধ্যেও করে নিতে পারেন 1000 Subscriber. তা সেই এক দুদিনের মধ্যে যদি আপনি করতে চান করতে পারেন, বা আপনি যদি একটু একটু করে ওই ট্রিকটা যদি আপনার যদি ফলো করতে পারেন বা যদি আপনার ভিডিও যদি লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনাকে 15 দিন বা 20 দিন বা 10 দিনের মধ্যে কিন্তু কমপ্লিট হবেই হবে। আর যদি Subscriber না এসে থাকে, তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে আমার চ্যানেলে যারা Subscriber করে রেখেছেন তারা আনসাবস্ক্রাইবার করে দিন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট হোক। আর এবং কি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মেরে উৎসাহ বাড়িয়ে দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য কিন্তু আপলোড করি, ঠিক আছে? তো ফ্রেন্ড চলুন স্টার্ট হোক। তো আপনারা কি করবেন, ঠিক আছে, আপনাদেরকে মানে ঠিক আছে, আপনাদেরকে মানে যে কোনো একটা মানে ইউটিউব অ্যাপসটা আপনাদেরকে ওপেন করতে হবে, বা আপনারা অন্যান্য ফোনে করবেন আরও ভালো হবে, অন্যান্য ফোনে করলে কিন্তু আরও দুর্দান্ত হবে, ঠিক আছে?
তো এখন তো আপনাদের কাছে যদি যে দুটো ফোন থাকে সেই দুটো ফোনের মাধ্যম থেকে করবেন, আর যদি একটা ফোন থাকে তাহলে আপনারা অন্য জিমেলের দ্বারাই করতে পারেন, আর নাহলে যে জিমেলের চ্যানেল আছে সেই জিমেলেও করতে পারেন। তো আপনারা অন্য জিমেলের দ্বারাই করে আপনার চ্যানেলের নামটা সেখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। তো এরকমই আমি ইউটিউবে চলে এলাম, ইউটিউব পেজটা আমার ওপেন হবে। ওপেন হওয়ার পরে, ঠিক আছে, যে কোনো একটা ক্যাটাগরি এখান থেকে আপনারা কিন্তু নিয়ে নেবেন, যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে নেবেন। তো এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনারা বেছে নেবেন। তো আমি এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আমি এখান থেকে বেছে নেবো। তো আমি এখান থেকে যে কোনো একটা চ্যানেল আমি লিখে নিলাম, ঠিক আছে, যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। বা এবং কি ফ্রেন্ডস, আপনারা এটাই ফলো করবেন যে আপনারা হিন্দি চ্যানেলেও করতে পারেন বা বাংলা চ্যানেলেও করতে পারেন। সবথেকে বেটার হবে বাংলা চ্যানেলে করলে। কেন? আপনি বাংলা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি তো হিন্দি কন্টেন্ট ক্রিয়েটর নয়, ঠিক আছে। মানে আপনি হিন্দি চ্যানেলে যদি করে থাকেন তাহলে কিন্তু সেই হিন্দি লোকেরা কিন্তু আপনার ভাষা বুঝতে পারবে না, ঠিক আছে। তো আমি এখান থেকে একটা চ্যানেল করে নেবো, ঠিক আছে। All sorry friends, all Bangla TIP tips. তো আমি এই চ্যানেলটা আমি এখানে সার্চ করে নিলাম। সার্চ করে নিয়ে নেওয়ার পর চ্যানেলটা চলে এসছে, ঠিক আছে। মানে 1 বছর 2 বছরের ভিডিও কিন্তু আপনারা টাচ করবেন না, তাহলে কিন্তু আপনার তার থেকে কিন্তু কোনো সাবস্ক্রাইবার অর্জন করতে পারবেন না বা কোনো কিন্তু বেনিফিট পাবেন না আপনারা। আমি প্রথমে বলে দিচ্ছি, নাহলে আপনারা হয়তো ভাববেন যে ভাই ও বলেছে পুরো বেকার বেকার বলে গেছে। না, আমি এটা চাই না। আপনারা মানে 1 বছর, ঠিক আছে, 8 মাসের ভিডিওগুলো নেবেন না, বা এবং কি 9 মাস হয়ে গেছে সে ভিডিওর গায়ে টাচ করবেন না। 1 সপ্তাহ বা 1 মাস বা 2 মাস বা 3 মাসের ভিডিওটা নেবেন, ঠিক আছে। তাই ঠিক আছে, আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তো এই ভিডিওটা 2 মাস হয়েছে, ঠিক আছে, কার্টুনের বিষয় করেছে। তো ধরে নিন এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করলাম।
নিজের স্মাইল ডিজাইন প্রেডিক্টেবিলিটির সাথে।
ক্লিক করার পর, ঠিক আছে, তো এখানে ভিডিওটা চলছে। তারপর এরকমই কমেন্টে আসবেন, আসার পরে ঠিক আছে, এখান থেকে আপনারা দেখবেন যে কমেন্ট কে কিরম করেছে, ঠিক আছে ফ্রেন্ডস। এটা মানে এই কমেন্টটা দেখুন 11 ঘন্টা হয়েছে করেছে, ঠিক আছে। তো ফ্রেন্ডস তারপরে এর এই প্রোফাইলে চলে আসবেন, আসার পরে এর এই চ্যানেল দেখবেন, ঠিক আছে। এর এই চ্যানেলে, ঠিক আছে, অনেক সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে, মানে এরা মানে ফানি ভিডিও করে। তো এটা তো আপনি ছেড়ে দিন। ছেড়ে দেওয়ার পরে তো আমি আরেকবার আমি ক্লিক করে নেবো। ক্লিক করে নিয়ে নেওয়ার পর এই ব্যক্তির কমেন্টে আপনারা চলে আসবেন, আসার পরে দেখবেন যে কী আছে। তারপর দেখুন দুটো ভিডিও হয়তো আপলোড করে গেছে, তা মানে এই ব্যক্তি শর্ট ভিডিও করছে, ঠিক আছে। তো এই ব্যক্তি যে কোনো একটা শর্ট ভিডিওর গায়ে আপনারা ক্লিক করে নেবেন।
ও
ক্লিক করে নিয়ে নেওয়ার পরে চাইলে এই ব্যক্তির চ্যানেল আপনারা সাবস্ক্রাইবার করতে পারেন, নাও করতে পারেন। এই ব্যক্তির কমেন্টে যাবেন, আপনারা কমেন্টে যাবেন, কমেন্টে, ঠিক আছে, এই ব্যক্তি কিন্তু কমেন্ট কিন্তু জাল করে রেখেছে ফ্রেন্ডস, তো এই ব্যক্তির কমেন্টে যাওয়া যাবে না, কমেন্ট তো এই মানে ঠিক আছে এই কমেন্টটা হবে। তারপর আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই ব্যক্তির কমেন্টে কমেন্ট করতে হবে। কি সেই কমেন্টটা করবেন, এমনভাবে কমেন্ট করবেন যেন আপনার যেন মানে ভালোভাবে দেখবেন যে আপনার স্পাম না আনো চলে আসে, ঠিক আছে, ইউটিউব তরফ থেকে আপনার স্পাম না আনো দেয়, ঠিক আছে। তা আমি এখান থেকে কিছু লিখে রেখেছি, আমি সেটা এখানে পেস্ট করে দেবো। তো এই লেখাটা আপনাদেরকে লিখতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে সেন্ড করে দিই সর্বপ্রথম, তারপর আমি আপনাদেরকে বোঝাবো। ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এগিয়ে যাও, ঠিক আছে, সাবস্ক্রাইবার করলাম হৃদয়, ঠিক আছে। তো এইটা কিন্তু আপনাদের কিন্তু লিখে রাখতে হবে, মানে ঠিক আছে, এই লেখাটা চাইলে আপনারা লিখবেন, লিখে আপনারা পেস্ট করবেন। তবে পেস্ট করবেন বহু ভিডিওই করবেন, এক দুটো ভিডিওই না, ঠিক আছে। এবং কি আপনারা চাইলে বহু চ্যানেলে করতে পারেন, বহু চ্যানেলে এরকমই করে রাখেন। তারপর মানে ঠিক আছে, এই একটা চ্যানেলে আপনারা করে দিলেন, তো এটা তো হয়ে গেল। তারপর আবারও আপনার কমেন্টে ক্লিক করবেন, ক্লিক করার পর ফের একটা কমেন্ট আপনারা বেছে নেবেন, বেছে নিয়ে নেওয়ার পর সেই কমেন্টের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক আছে আপনারা তার প্রোফাইলের মধ্যে সরাসরিভাবে চলে যাবেন। তো ফ্রেন্ডস দেখুন 137টা ভিডিও থেকে 287টা মানে সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। তো তারপরে এই ব্যক্তি রেসিপির বিষয় নিয়ে মানে ভিডিও করছে, ঠিক আছে। তারপর যে মানে এই ব্যক্তির কমেন্টে কমেন্ট মানে শর্ট ভিডিও ক্লিক করবেন, ক্লিক করার পর আবারও আপনার কমেন্টে আসবেন, আসার পরে আপনার সেই কমেন্টটা এখানে পেস্ট করে দেবেন। তো এই যে ব্যক্তি কমেন্ট করেছে অলরেডি এই ব্যক্তির কমেন্টটা কিন্তু রিপ্লাই এসেছে, ঠিক আছে। মানে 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 এই ভিডিওটা ভাইরাল যদি হতো তাহলে এই ব্যক্তি মানে অনেক ফায়দা তুলতে পারতো। তারপর আপনার আবার পেস্ট করে দেবেন, দিয়ে দেওয়ার পর এখানে আপনার সেন্ড করে দেবেন। এরকমই আপনারা কিছু কিছু চ্যানেলে করুন বা 100-150 ভিডিও থেকে আপনারা ধৈর্য মির্য ধরে আপনারা করুন, একটাবার আপনারা করে দেখুন, ঠিক আছে। আপনাদের চ্যানেলে আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে সাবস্ক্রাইবার আসবেই আসবে, হ্যাঁ শব্দই সাবস্ক্রাইবার আসবে। যেমন আমি আমার ওই চ্যানেলটা এই করে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আমি সাবস্ক্রাইবার অর্জন করেছি। এবার হয়তো ভাবছেন যে ভাই শুধু সাবস্ক্রাইবার আসলে হবে, আমাদের তো ভিউজের প্রয়োজন। অবশ্যই, কেন ফ্রেন্ডস, আপনি যখন এই লেখাটা যখন পেস্ট করে যখন আপনার চ্যানেলের নাম দেবেন তখন এই ব্যক্তি আপনার চ্যানেলে এসে প্রবেশ করবে। এবার যখনই আপনার চ্যানেলে প্রবেশ করবে তো আপনার ভিডিও তো সে অবশ্যই দেখবে। যখনই আপনার ভিডিও দেখবে তাহলে আপনি একটা কিন্তু ভিউজ পাচ্ছেন, ফের আপনাকে সাবস্ক্রাইবার আসছে। তো এবার সে সাবস্ক্রাইবার করবে, প্লাস সে যে ভিডিওটা দেখে নেবে তার থেকে একটা ভিউজ পাবেন। এবার আপনি যে 100-150 ভিডিওই করবেন 4-5টা 6টা চ্যানেলে, এবার সেই 100-150 ভিডিওর মানুষ কম মানুষ আপনার চ্যানেলে আসবে, সেই 100-150 মানুষ আপনার যদি ভিডিও দেখে তাহলে আপনি 150 ভিউজ অর্জন করতে পেরেছেন এবং কি আপনার 150 সাবস্ক্রাইবার আসলো। তো এইভাবে কিন্তু আপনার সাবস্ক্রাইবার আসতে থাকবে, ঠিক আছে। তা যখনই এরকমই আপনাকে 150 মানুষ দেখবে তখন আপনার মানে ইমপ্রেশনটা কিন্তু হাই হয়ে যাবে বা ইউটিউব কিন্তু ভালো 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 লোকের কাছে কিন্তু মানে রেকমেন্ড দেবে, মানে পাঠানো ধরবে আপনার ভিডিওটা, তখনই কিন্তু আপনার ভিডিও র্যাঙ্কিংয়ে যাওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যাবে। তো আপনারা অলরেডি বুঝতে পেরেছেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটি নতুন সরাসরি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।